I'm gonna take the অসাধারণ ভাই অসাধারণ আপনি যেভাবে ভিডিও দেখলেন আমার মোবাইলে সেভাবে স্ট্যাটাস ভিডিও কিন্তু আপনারা চাইলে এক ক্লিকেই তৈরি করে ফেলতে পারবেন ঠিক আছে আগে কিন্তু স্ট্যাটাস ভিডিও বানাতে অনেক সময় লাগতো এখন এত সময় লাগবে না জাস্ট আপনারা এক ক্লিক করবেন এই ধরনের স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবেন তো কীভাবে করবেন সে প্রসেসটি দেখিয়ে দিচ্ছি মূলবৃত যার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের এখন অতি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেই তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এই এরকম ভিডিও তৈরি করার জন্য আপনারা যেটা করবেন আপনার একটা অ্যাপসের প্রয়োজন হবে সে অ্যাপসের জন্য আপনারা সোজা চলে যাবেন আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে নিচের দিকে আপনারা সার্চ অপশন পাবেন জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন তারপর আবার উপরের দিকে ক্লিক করবেন ক্লিক করার পর জাস্ট এখানে লিখবেন এখানে লিখবেন ভিডিও ভিডিও স্ট্যাটাস মেকার ভিডিও লিখলে কিন্তু আপনার সামনে এই অ্যাপসটি চলে আসবে এই লোগোটা থেকে এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন অ্যাপটি যদি আপনাদের ইনস্টল করা হয়ে যায় তাহলে এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করে দেবেন তো আমি ওপেন করে দিলাম ক্লিক করার আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আসার পরে এখান থেকে আপনারা গ্র্যান্ড পারমিশন এখানে একটা অপশন দেখতে পারবেন গ্রান্ড জাস্ট এখান থেকে একটা গ্র্যান্ডে ক্লিক করে দেবেন তারপর এটা অ্যালাউ আসলে অ্যালাউতে ক্লিক করে দেবেন তারপর প্রিয় দর্শক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে দেখতে পাবেন এখানে অনেকগুলো স্ট্যাটাস ভিডিও অলরেডি কিন্তু মেক করা আছে আপনি জাস্ট ছবির পরে ক্লিক করবেন আর লিখবেন হয়ে যাবে চলুন সেটা কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি এর জন্য ধরেন আমি উপরের দিকে যেই একটা ভিডিও দেখতে পাচ্তেছি জাস্ট এটা পাটা ক্লিক করে দিলাম ক্লিক করার পর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু এরকম চলতেছে তারপর নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন প্রিয় দর্শক দেখতে পাচ্তেছেন যে এখানে কিন্তু আমার স্ট্যাটাস ভিডিও চলতেছে এই ভিডিওটি ক্রিয়েট করার জন্য নিচের দিকে একটা অপশন পাবেন ক্রিয়েট জাস্ট এই ক্রিকেটি ক্লিক করবেন ক্রিকেটটি ক্লিক করার পরে কিছু সময় লোড নেবে তারপর আপনার সামনে গ্যালারিটা ওপেন হয়ে যাবে ওকে বোঝানোর জন্য জাস্ট এটা ফটো আমি সিলেক্ট করলাম তারপর এখান থেকে ক্রোপ করতে বলছে আমি এটা ক্রোপ করে নিই জাস্ট ওকে আপনি কিন্তু ক্রোপ করে নিতে পারবেন ক্রুপ করা হয়ে গেল তারপর উপরের দিকে আপনার একটা টিক মার্ক দিতে পারবেন জাস্ট এখানে এই টিকমারকে ক্লিক করে দেবেন ক্লিক করলে কিন্তু ফটোটা এখানে সিলেক্ট হয়ে গেছে নিচে দিকে দেখবেন সিলেক্ট হয়ে গেছে তারপর উপরের দিকে পাবেন নেক্সট আবার এখান থেকে নেক্সট ক্লিক করে দেবেন নেক্সটে ক্লিক করবার পরেই দেখতে পারবেন ম্যাজিক দেখেন অটোমেটিকলি কিন্তু আমার এখানে একটা স্ট্যাটাস ভিডিও তৈরি করা হয়ে গেছে এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই স্ট্যাটাস ভিডিও তৈরি করতে পারবেন তো এখানে একটা ইয়া দেখতে পারবেন এটা হলো মানে ওয়াটারমার্ক এই ওয়াটারমার্কটা কিন্তু আপনাদের রিমুভ করতে পারবেন রিমুভ করার জন্য জাস্ট এই ওয়াটার এখানে একটা চিহ্ন দেখতে পারবেন জাস্ট এই করুচিহ্ন এখানে একটা ক্লিক করে দেবেন ক্লিক করার পরে প্রিয় দর্শক এখান থেকে আপনার একটা ভিডিও দেখতে হবে ভিডিও দেখার পরে কিন্তু অটোমেটিকলি এই ওয়াটার মার্কেট চলে যাবে তার পূর্বে দেখে পাবেন স্পট জাস্ট এই স্পটে ক্লিক করে দেবেন স্পটে ক্লিক করার পরে এখানে অনেকগুলো কোয়ালিটি আসবে এইচডি কোয়ালিটি যদি আপনি সেভ করতে চান তাহলে আপনার ফোনে একটা অ্যাড আসবে সে অ্যাডটা আপনার ফুল দেখতে হবে হয়তো বা বিশ তিরিশ সেকেন্ডের অ্যাডটা চলতে পারে অ্যাডটা দেখার পরে কিন্তু আপনার ফুল এইচডি ডাউনলোড করতে পারবেন আর নর্মাল এসডি দেওয়ার জন্য যে এসডি কোয়ালিটিতে দেওয়ার জন্য কোনো অ্যাড চাবে না জাস্ট আপনার এখান থেকে ক্লিক করে দেবেন তো আমি নর্মাল এইচডি নাম এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন ওকেতে ক্লিক করার পরে দেখতে পারবেন ভিডিওটি স্পটিং হয়ে থাকে স্পটিং হওয়ার পরে সরাসরি আপনার গ্যালারিতে ভিডিওটি সেভ হয়ে চলে যাবে অলরেডি প্রিয় ভিডিওটি আমার সেভ হয়ে গেছে তো এখান থেকে আমি গ্যালারিতে চলে যাবো আর হ্যাঁ অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন কারণ আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে এই ছিল মূলত আজকের ছোট্ট ভিডিও ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম